ইউরোপ আমেরিকাতে কেউ কিন্তু কম্বল ব্যবহার করে না, সবাই ব্যবহার করে কমফোর্ট। আপনিও কিন্তু চাইলে বাংলাদেশে বসে ইউরোপিয়ান কমফোর্টার নিতে পারবেন। আমরা কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য অরিজিনাল চায়না থেকে চায়না কমফোর্টার, যেটা 100% 10 আউন্সের কমফোর্টার। এইটা কিন্তু চাইলে আপনি কিন্তু বউ বাচ্চা ফ্যামিলি সবাইকে একসাথে ব্যবহার করতে পারবেন নিয়ে। কারণ কেন জানেন? সবচেয়ে বড় সাইজের হবে 7 ফিট বাই 8 ফিটের। আর এই কমফোর্টারগুলো অর্ডার করতে আপনাকে এক টাকাও কিন্তু অগ্রিম দিতে হবে না। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। নরম কেমন হবে জানেন? এই যে দেখাই, একেবারে ধরে মনে হচ্ছে পাখির পালক। দেখেন মানে কতটা নরম তুল তুলে কিন্তু চলে আসছে। এবং প্রত্যেকটা কমফোর্টার কিন্তু অরিজিনাল চায়না কমফোর্টার হবে, 10 আউন্সের ফাইবার ব্যবহার করা হয়েছে। এবং দেখেন কি চমৎকারভাবে ডাবল লেয়ারের, দুইটা লেয়ারের কিন্তু পাইপিং কিন্তু করে দেওয়া হয়েছে এই কমফোর্টারগুলোতে। চাইলে কিন্তু এটা আপনি ওয়াশও করতে পারবেন, ক্লিনিংও করতে পারবেন বা ড্রাই ওয়াশও করতে পারবেন, যেইভাবে ইচ্ছা ওইভাবে কিন্তু করতে পারবেন। আর এই কমফোর্টারগুলোর কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে 4950 টাকা। এখন আমাদের 1000 টাকা ডিসকাউন্ট চলতেছে 3 দিনের অফারে, মাত্র মাত্র 3950 টাকায় কিন্তু এই অরিজিনাল চায়না কমফোর্টারগুলো নিতে পারবেন। আর অনেক বেশি কিন্তু সফট হবে, মনে হবে পাখির পালক, একেবারে নরম তুলতুলে কিন্তু হবে। আর যারাই অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করতে হবে। কালার দেখেন, কোনটা রেখে কোনটা নিবেন, প্রত্যেকটা কিন্তু চমৎকার সব কালার হবে, 100% ওয়াশেবল। আর ভাই এইটা কিন্তু ল্যাপও না কম্বলও না যে ওজন করে নিতে হবে। কমফোর্টার যত বেশি ওজন কম হবে তত বেশি গরম হবে। আর এইটা নিয়ে চাইলে আপনি কাশ্মীর থেকেও ঘুরে আসতে পারবেন। অরিজিনাল পেট্রোলিয়াম ফাইবার হওয়ার কারণে শীত গ্রীষ্ম 12 মাস কিন্তু টেম্পারেচারটা মেনটেন করে এই কমফোর্টার। যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। যার যেটা ভালো লাগে।